থ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনে তো অনেক তুলা দেখলেন, শিমুল তুলা দেখছেন না কখনো? অবশ্যই শিমুল তুলা দেখছেন, কারণ এই শিমুল তুলা গ্রামে বাড়িতে অহরহ পাওয়া যায়। তো আজকে আজকে আমি আপনাদের দেখাবো বিচি ছাড়া শিমুল। বিচি ছাড়া শিমুল দেখছেন কখনো? চলেন দেখাই। আহ এই তুলা দেখছেন কখনো? এগুলো হচ্ছে বিচি ছাড়া শিমুল। একটা বিচি দেখাতে পারবেন না এই তুলায়। এই তুলা দিয়ে এই তুলা দিয়ে যদি আপনি এরকম একটা বালিশ বানান, এই তুলা দিয়ে যদি আপনি এরকম একটা বালিশ বানান, আরামসে ঘুম দিতে পারবেন। ভাই, সারাদিন কষ্ট করার পরে রাতে যখন ঘুমাতে যান তখন একটা শান্তির ঘুম দরকার, আর সেই শান্তির ঘুমটাই এনে দেবে এই বালিশ। কারণ এই বালিশে যদি আপনি মাথা রাখেন তাহলে আপনি ঘুমিয়ে যাবেন একবারে। আপনার ঘুমালে যে মনে হবে মানে এমন একটা স্বপ্নের ভিতর চলে যাবেন, মানে আপনি চিন্তা করতে পারবেন না।
এই যে এটাতে বিচি ছাড়া শিমুল, এটা আপনি বুঝবেন কিভাবে? আমাদের বালিশটা নেওয়ার পরে এখানে দেখেন আমরা জিপার রেখেছি, এখানে জিপারটা খুলে এই যে দেখবেন, এই যে বিচি ছাড়া শিমুল তুলা, এই যে এটা, এই যে এটার ভিতরে ভরা হয়েছে দেখেন, এভাবে আপনি দেখতে পারবেন।
এই দেখেন,
অথবা দেখা যাচ্ছে আপনার এটা ময়লা হয়ে গেছে খোলটা, আপনি তুলাটা বের করে খোলটা পরিষ্কার করে আবার তুলাটা ভরতে পারবেন।
এইভাবে আটকাই দিলেন, ব্যাস ক্লিয়ার। সো সুন্দর ঘুমের জন্য যদি এরকম একটা বালিশ দরকার হয়, ভাই ঘুমাইছেন তো অনেক বালিশে, কিন্তু এইরকম বালিশে একদিন ঘুমায় দেখেন।
এটা হচ্ছে অরিজিনাল বিচি ছাড়া শিমুল তুলা, একটা বিচি থাকবে না। খোলো,
আহ
তো বালিশ অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সঙ্গে কথা বলুন এবং অর্ডারটি কনফার্ম করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা রয়েছে আমাদের। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পণ্য হাতে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই এক একটা বালিশের দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে, আর ডেলিভারি চার্জ মাত্র পঁয়ষট্টি টাকা। একটা বালিশের ডেলিভারি চার্জ মাত্র পঁয়ষট্টি টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি যদি দুইটা বালিশ নেন তাহলে ডেলিভারি চার্জ আসবে মাত্র পঁচাত্তর টাকা। আপনি যদি চারটা বালিশ নেন তাহলে ডেলিভারি চার্জ আসবে মাত্র একশো পাঁচ টাকা। তো এরকম সুযোগ আসলে সহজেই পাওয়া যায় না। এই যে দেখেন একটা বিচি নাই। তো আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করুন, অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমি আপনাদেরকে বালিশটা একটু মাইপে দেখাবো যে আমাদের এক কেজিরও অধিক তুলা রয়েছে একটা বালিশে। এই যে দেখেন এক কেজি বিয়াল্লিশ গ্রাম তুলা। আর একটা বালিশ মাইপে দেখাই আপনাদেরকে। এই যে পর্যায়ক্রমে আমি কয়েকটা বালিশই মাইপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটাই দেখেন এক কেজি ছয়চল্লিশ গ্রাম। এই যে আর একটা মাইপে দেখাই, এক কেজি চুয়াল্লিশ গ্রাম, মানে ফুল এক কেজি তোলা আছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।